OMR Sheet পূরণের ক্ষেত্রে যে ভুলের কোনো ক্ষমা নেই প্রিয় পরীক্ষার্থী, এসএসসি এবং HSC 2025 যে ভুলের কোনো ক্ষমা নেই। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় code, set code, serial number, স্বাক্ষর, হাজিরা শিটের অতিরিক্ত উত্তরপত্রের যে আপনারা যে রেজিস্ট্রেশন পেপার নেবেন ওইটা আর কি। তো কথা না বেরিয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে প্রথমে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে আপনাদেরকে দুইটা এরকম OMR Sheet দেওয়া হবে, একটা সিকিউ আর একটা হচ্ছে এমসিকিউ। তো আমি ফার্স্টে আপনাদেরকে সিকিউটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যে বিষয়ে পরীক্ষার্থী, হ্যাঁ, এসএসসি বা এইচএসসি যেটি হন, আর এখানে সালটা লিখবেন, বাংলা বা ইংলিশ 2025, আর এখানে খাতার নাম্বার, সিরিয়াল, ওইটা আপনার হাজিরা শিটে লিখবেন। তো আপনাদের এডমিট কার্ডে রোল নাম্বার, রেজিস্টার নাম্বার যেভাবে আছে সেভাবে পূরণ করবেন। তিনটা অংশ দেওয়া থাকবে এভাবে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। আপনারা প্রথম অংশটাই শুধু পূরণ করবেন, আর জাস্ট প্রথম অংশটা। আর এটা স্যারদের জন্য স্বাক্ষর, কক্ষ পরিদর্শক। তো এখানে আপনি যদি এসএসসি বা এইচএসসি যেটি হন, যে পরীক্ষার্থী হন, ওইটাই বরাট করবেন। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি এসএসসিটা বরাট করে নিচ্ছি। তো আপনারা এসএসসিটা সুন্দর মতন অবশ্যই কালো বল পয়েন্ট দ্বারা আপনারা বরাট করে নেবেন। তো আপনাদের এডমিট কার্ডে যেই রোল নাম্বারটা আছে ওই রোল নাম্বারটা এখানে লিখবেন, রোল নাম্বার বক্সে লিখবেন, আর এডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। আপনাদের বোঝার স্বার্থে আমি সহজে 1 2 3 ডিজিট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জাস্ট এক্সাম্পল হিসাবে। এভাবে বরাট করে নেবেন। রোল, রেজিস্টার নাম্বার ভুল করলে এর কোনো ক্ষমা নেই, খুব সাবধান। আর বিষয় কোড, আপনাদের যে পরীক্ষা আছে ওই পরীক্ষার বিষয় কোডটা এখানে লিখবেন। জাস্ট আমি একটা বোঝানোর জন্য 101 লিখছি, বাংলা বিষয় কোডটা লিখছি, আর এটা ইয়া করে নেবেন। তো এখন একের নিচে আপনারা যেভাবে পারেন যেইভাবে বৃত্তটা বরাট করে নেবেন। এখন রোল ওয়ানের নিচে 1 বরাট করলাম, তারপরে 2 এর নিচে আমরা 2 বরাট করে নিলাম। তো আপনারা ভুল হইতেই পারে, স্বাভাবিক। এখন যদি মনে করেন আপনি ভুল করে এই এখানে আপনি দেখতেছেন যে রোল নাম্বার আপনার এখানে 3 হবে, এখন 3টা বরাট করছেন, এখন আপনি 2টা তো বরাট করে নিয়েছেন, তখন সেক্ষেত্রে কী করবেন? আপনারা কখনো করস দিবেন না, কখনো করস দিবেন না, এই করসটা কখনো করবেন না। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এই করসটা দিয়েছি, এই করসটা কখনো দিবেন না। এখানে দেখেন নির্দেশনা দেওয়া আছে, আপনারা এই নির্দেশনা একটু দেখে নেবেন। এমসিকিউ উত্তরপত্রের মধ্যে নির্দেশনা দেওয়া আছে কীভাবে বরাট করতে হবে, এটা একটু দেখে নেবেন। তো এখন ওইটা আপনারা একটু 3 দেওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই। আপনার যে সঠিকটা আছে ওই সঠিকটা বরাট করে নেবেন, জাস্ট সঠিক বৃত্তটা বরাট করবেন, করস দিবেন না।
ঠিক আছে? এভাবে বাক্যগুলো আপনারা দেখে ভরাট করে নেবেন। এখন রেজিস্টার নাম্বার করতে গিয়ে যখন আমার এখানে 2, এখন আমি 2 ভরাট না করে আমি কী করলাম, 3 ভরাট করে নিলাম। তো সেক্ষেত্রে আপনারা খরচ দেওয়ার দরকার নেই, আপনার সঠিকটা এখানে আছে, ওই 2টা থাকলেই চলবে। এরকম খরচ কখনো দিবেন না, খুব সাবধান। সঠিকটা শুধু জাস্ট ভরাট করে নেবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের অ্যাডমিট কার্ড অনুসারে আপনারা সব কিছু সুন্দর মতন ভরাট করে নেবেন, একটু বারবার চেক দিয়ে নেবেন। কারণ আপনি যত ভালো পরীক্ষা দেন, আপনি যদি এগুলো ভুল করেন আপনার রেজাল্ট আসবে না। এই ভুলের কোনো ক্ষমা নেই, আপনি এক বছরের জন্য আটকে থাকতে হবে। আর এটা জাস্ট সারাটা ভরাট করবে। আর এটা বিষয় কোড, খুব সাবধান, বিষয় কোডটা খুব সাবধান, ভালো করে চেক করে নেবেন। আর এই যে নাম্বারটা, এটা হাজিরা শিটে লিখবেন, এই নাম্বারটা আপনারা হাজিরা শিটে লিখতে হবে, মাস্ট বি লিখতে হবে, এটা ভুল করা যাবে না। অনুরূপভাবে আপনারা এই যে এমসিকিউটা সেমভাবে ওয়ার্ক করবেন, এখানে বাংলা বা ইংলিশ যেটাই লেখেন কোনো সমস্যা নেই। আর ওই যে উপরে একটা নাম্বার আছে, এটা হাজিরা শিটে লিখবেন। আর এখানে রোল নাম্বারটা সেম আপনাদের অ্যাডমিট কার্ডে যেভাবে আছে সেভাবে পূরণ করবেন। এবং এমসিকিউ যদি আপনারা পান, সাথে সাথে ক লিখে বা খ বা যে যার যে সেট করা সেটা ভরাট করে নেবেন, ঠিক আছে? যখন আপনার এমসিকিউটা হাতে পাইবেন। আর আপনারা যে যে পরীক্ষা এসএসসি হলে এসএসসি, জাস্ট বোঝার জন্য আমি এসএসসিটা ভরাট করে নিলাম। আর আপনার অ্যাডমিট কার্ডে দেখে সব কিছু পূরণ করে নেবেন আগের মতন। বিষয় code, roll number, register number ভুল করলে আর কোনো ক্ষমা নেই, খুব সাবধান, আপনারা সেট কোডটা মাথায় রাখবেন। সাপোজ মনে করেন আপনার উত্তরপত্রটা 1 বা একেরটা ক অথবা খ, তো আপনি জানেন যে খটা সঠিক, কিন্তু আপনি ভুল করে আপনি কি করছেন, ক ভরাট করে নিতেছেন। এখন কি করবেন, ক ভরাট করে নিছেন এবং আপনি কি করতেছেন যে আবার খ ভরাট করে নেবেন। এই ভুলটা কখনো করবেন না, আপনার এই এক নম্বরটা বাদে। আবার আরেকটা ভুল করবেন না, কখনো করজ দেওয়া যাবে না। তো এক নম্বরটা আপনার জন্য বাদ হয়ে একদম বাদ। তো সেই ক্ষেত্রে আপনারা এক নম্বরটার জন্য আর কোনো কখনো খরচ দেওয়ার দরকার নেই। এখন সঠিক উত্তরটাই আপনারা বৃত্ত ভরাট করে নেবেন, এবার ডুয়েট কোনো কাজ করবেন না, খুব সাবধান, এই ভুলের কোনো ক্ষমা নেই। আর এখানে যে নাম্বারটা হাজিরা শিটে লিখবেন। তো
আমি আবারও বলছি, যে ভুলের কোনো ক্ষমা নেই। OMR Sheet.
পূরণের যে ভুলের কোনো ক্ষমা নেই, রোল রেজিস্টার নাম্বার, বিষয় কোড, সিরিয়াল নাম্বার, স্বাক্ষর, অতিরিক্ত উত্তরপত্র নম্বর, মানে আপনার যে এডিশনাল পেপার নেবেন বা অতিরিক্ত যে কাগজটা নেবেন, আপনার এখানে যে যতটা নেবেন এখানে ভরাট করে নেবেন। আর খুব সাবধানে সব কিছু পূরণ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন সেই কামনা করি। আসসালামু।